ফুলের মালা হাতে লইয়ে এলাম, ফুলের মালা হাতে লইয়ে। ও ছিল নারী, আমি ছিলাম পুরুষ। এবার ঠিক উল্টে গেল, আমি হলাম নারী আর ও হলো পুরুষ। ওগো ফুলের মালা হাতে লইয়ে, ওরে মালা তুমি পরো না।
ফুলের মালা হাতে লয়ে মালা তুমি পরো না, ফুলের মালা হাতে।
আজ জোড়াবে মনের জ্বালা, জোড়াইয়ে যাবে মনের জ্বালা, যাবে মনের বেদনা।
ফুলের মালা হাতে।
একটা মেয়ে রাত 12টার পরে এসে বলছে ফুলের মালা লয়ে হাতে, ও যোগী পরো না তোমার গলায়, ফুলের মালা লয়ে হাতে পরাবো তোমার গলায়, ফুলের মালা লয়ে। আরে ভাই, এ ভাই শোনো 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 শোনো, কারু যদি করাই না থাকে তাহলে আর খুন্তির দরকার হবে? এ মালা তো নয় সামান্য, আমার মালা যে হয় মন মতো। আগো এই মালা পরে রাজীব গান্ধী মল্ল, মালা পরে রাজীব গান্ধী মল্ল, আমি মালা আমি পরব নাই
শোনো শোনো, মালা পরে রাজীব গান্ধী বলো, আমাকে বলতে দাও, দুজনকে পালাপালি করে বলো, তবে তো ভালো লাগবে।
কোনদিন। খবরদার,
বল বল, তুমি কাটবে আমি কাটবো। তবে মালা পরে রাজীব গান্ধী বলো, সে অপরাধ করেছিল তার জন্য বলো, কিন্তু তুমি তো অপরাধী নও, তুমি তো ব্রহ্মচারী।
আমি তো বললাম
তুমি গাছতলায় বসে আছো, আমি প্রতিদিন ফুল তুলতে এসে আমি তোমাকে দেখতে পাই। হ্যাঁ, তোমাকে প্রতিদিন দেখি, চেয়ে চেয়ে দেখি, আর চেয়ে চেয়ে প্রতিদিন দেখতে দেখতে আমি বড় তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমায় ভালোবেসেছি, তাইতে মালা আজ এনেছি। আমি তোমার ভালোবেসেছি,
তাই
মালা পরাইব তাই স্থির করেছি, মালা পরাইব তাই স্থির করেছি, তুমি দয়া করে মালা পরো না। মালাটা
ওগো ওগো ভালোবেসে না ঝরে গো দুটি ফোঁটা চোখের জল, ভালোবাসার কি দাম আছে বল? ভালোবেসে না ঝরে গো দুটি ফোঁটা চোখের জল, ভালোবাসার কি দাম আছে বল?
ভালোবাসার
ভালোবাসার কি
দেখো, ভালোবেসে চোখের জল পড়ে না পড়ে, তুমি আমার কাছে এসো, আমার সঙ্গে মেশো, তবে তো বুঝবে চোখের জল পড়ে আর না পড়ে। তুমি কি জানো, তুমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো, তারে কি গো ভোলা যায়।
জীবনে আমি কাউকে কোনোদিন ভালোবাসি নাই, তোমার ভালোবাসাতে আমার কোনো দরকার নাই। আমি হলাম ব্রহ্মচারী, ব্রহ্ম করেছি নাশ, আজ এ গৃহ থেকে গাছতলাতে এসেছি, হয়েছি সন্ন্যাস।
ভালো তো, ভালো তো, আমি তো সেটাই চাই। তুমি ব্রহ্মচারী, আমি তোমায় গলে মালা দিয়ে আমি কি হবে যাও গো? তুমি যোগী হলে আমি যোগিনী হব, একসাথে সাধন করিব। তুমি যোগী হলেই আমি যোগিনী হব, একসাথে সাধন করিব। ভগবান মোরা পেয়ে যাব, ভগবান মোরা পেয়ে যাব, মিটবে মনের বাসনা।
আমি যোগী হলে তুমি যোগিনী হতে পারবে না। অসতী নারী হবে না কান্ডারি, অসতী নারী হবে না কান্ডারি, আমার নায়িকা চিনিয়া লবে। আবার অসতী নারী স্পর্শ করিলে পুরুষের ধর্ম যাবে গো। এই তুমি কে?
বলো আমি কে?
কি নাম তোমার? কি নাম তোমার? কোথায় বাড়ি? কোন বংশের নারী? আজ কোথা থেকে এলে চলে বলো যোগ মায়েরি।
আমার বাড়ি, আমার বাড়ি কোথায় জানো? ওরে আনন্দ নগরে বাড়ি, ওরে আনন্দ নগরে বাড়ি। আমাদের দেশের আর একটা নাম আছে কি জানো? একটা নাম আনন্দনগর, আর একটা নাম আছে দেশে দেশে আমার বাড়ি। সত্য কথা প্রকাশ করি, দেশে দেশে আমার বাড়ি।
কথা
দেশ দয়ে একা তালবিশ্ব দেশ, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। আর একটা দেশ দয়ে বয়ে একার মধ্যংশ দেশ। দেশ মানে হিংসা নিন্দা, যেখানে কোনো দেশ নেই, হিংসা নেই, নিন্দা নেই, সেই দেশে দেশে আমার বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
আমার
আমি ভাবের কথা জানাই তোমারে, ভাবের দিলাম তোমার ঠিকানা।
বেশ, তোমার দেশেই বাড়ি মানলাম, নামটা কি?
হ্যাঁ, আমার নাম কি জানো? ওরে গাছটি পিছল ফলটি কুজো, ওরে গাছটি পিছল ফলটি কুজো, তাতে হয় দেবতার পুজো। তুমি বোঝো আমার নামটা, বোঝো বোঝো আমার নামটা বোঝো, এর বেশি বলা যাবে না।
ধুর, তোমার ওই সব ছলা কলা আমার জানার দরকার না।
বুঝতে পারলে আমার নামটা কি?
আমি হচ্ছি মানে গাছতলাবাসী সন্ন্যাসী।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার ওই ছলা কলা জানি না। সত্য করে বলো তোমার নাম কি?
আমার নাম কি জিজ্ঞাসা করলো, আমি বললাম গাছটি পিছল ফলটি কুজো, তাতে হয় দেবতার পুজো। কোন গাছ গো?
তাহলে মনে হয় কল্লা বটে নাকি?
হ্যাঁ ঠিক ধরেছে।
কি তোমার নাম কল্লা?
আরে কলার ভালো নাম কি জানো? কলার আর একটা নাম আছে, কি বলুন তো?
রম্বা।
রম্ভা।
বেশ, তাহলে রম্বা থেকে কলা।
হ্যাঁ,
তাহলে তুমি কাঁচা কলা না পাকা কলা? করো না আর ছলা কলা, পাকা কলা না কাঁচা কলা, করো না একটু ছলা কলা। আজ যতই ধান্দা করো আমার মিলন আর হবে না।
তাই ছেলেটার বুদ্ধি আছে, জানতে হবে। আমি বললাম গাছটি পিছল ফলটি কুজো, তাতে হয় দেবতার পুজো। তা ধরে ফেললো কলা, কলার ভালো নাম হচ্ছে রম্ভা। তা বলছে তুমি কাঁচা কলা না পাকা কলা? আমি কোন কলা জানো? আমি কোন কলা তুমি জানো? তুমি শুনে নাও। ওগো ওপর কাঁচা ভিতর পাকা, ওরে ওপর কাঁচা ভিতর পাকা, নামটি বড় মধু মাখা।
এ থামো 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 থামো,
রাগলে দুদিন যাবে রাখা, রাগলে দুদিন যাবে রাখা, এর বেশি আর বলবো না।
ও, এর ভেতর পাকা।
হ্যাঁ,
এর ভেতরে পাকা, ওপর কাঁচা, দেখে মনে হয় মধু মাখা, মনে হয় সিঙ্গাপুরি কলা বটে। আমার দেবতা পুজোয় লাগে না।
ঠিক ধরেছে, ওপরটা দেখতে কাঁচা।
মাল সিঙ্গাপুরি, আমার মতো ব্রহ্মচারী পুজোয় মনে হয় লাগবে না।
শোনো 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 ব্রহ্মচারী, তোমারে জানাই, ওপরে কাঁচা ভিতর পাকা, যাকে সিঙ্গারপুরি কয়, বিদেশি কলা, দেশি কলা নয়। দেশি কলা দেবতাদের পুজোয় দেওয়া হয়, তাই আমি তো সেই দেশি কলা কভু দেখো নয়। তাই বললাম দেশিন দেশে আমার বাড়ি, যেটা কোথায় হলো, যেটা স্বর্গপুর কে জানে না বলো, সেই স্বর্গপুরে হলো বাস তোমায় কাছে গয়, সেইখানে দেবতাদের স্থান জানি হয়। তাই এই কলা দেবতার পূজাই তো লাগে না, পূজাতে লাগে কোন পূজায় বলুন তো?
পরে চিড়েতে মাখিয়ে দেয়।
মানুষের পূজায় লাগে, কিন্তু মত্তধামে মধ্যখানে দেবতা মেলে না।
কি এমন অপরাধ করে তুমি স্বর্গে থেকে মর্তে নেমে এলে, একটুখানি বলো তুমি আমায় আজকে খুলে।
সেইখানে শোনো, আমার সেখানে ভালো লাগলো না, ওই আনন্দপুরী আমার মধ্যে আনন্দ নেই, তার কারণ ওই আনন্দপুরীতে আমার মনের মানুষ থাকে না। আমি মত্তধামে এসে আমি বিচরণ করে যাই, কোথায় আছে পাই কিনা দেখি না তথায়, অদূর হতে আজ আমি করি নিরীক্ষণ। একজন যোগী বসে আছে গো এখন, তোমায় দেখেই আমার বড় পছন্দ হয়ে গেল। আজ যোগীর গলে মালায় আমি দেব জানে ভালো, আমি তাইতে তোমার কাছে এসে মালা পরাতে এলাম। আমার মনের কথাই আমি তোমারে কহিলাম, মালা যদি না পরো তোমারে জানাই, তার জন্য আমি তোমায় কয়ে যাই। অদূর হইতে গঙ্গা দেখো করে নিরক্ষণ, গঙ্গায় ঝাঁপ দিয়ে মরিব এখন। নারী হত্যা পাপে জানি ভাগি হয়ে যাবে, আর তাহা না হলে তুমি আমারে মালাটি পরিবে।